সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন এক অবিশ্বাস্য রহস্য নিয়ে কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পৃথিবীতে এমন ৬টি দেশ আছে যেখানে বছরের কিছু সময়ই দিন হয় না। হ্যাঁ, সূর্য ওঠে না, চারপাশে পুরো অন্ধকার। কেন এমন হয়, কোন কোন দেশে হয়, জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে ৬টি দেশে দিন হয় না। প্রথমে জেনে নেই polar night আসলে কি। পৃথিবীর মেরুর কাছাকাছি দেশে শীতকালে এমন সময় আসে যখন সূর্য দিগন্তের উপরে ওঠে না, ফলে 24 ঘন্টা অন্ধকার। এটাই হলো polar night. এবার দেখে নেই এমন ৬টি দেশ যেখানে বছরের কিছু সময় সূর্য ওঠে না। নাম্বার ১, নরওয়ে। সবচেয়ে বিখ্যাত হলো নরওয়ে। বিশেষ করে সেভালবার্ড অঞ্চলে প্রায় 4 মাস সূর্য ওঠে না। এত অন্ধকার যে মানুষ বিশেষ লাইট ব্যবহার করে স্বাভাবিক জীবন চালায়। এই অঞ্চলে একে বলা হয় the land of midnight sun. Number 2, Russia. দ্বিতীয় দেশ রাশিয়া। বিশেষ করে উত্তর সাইবেরিয়া এবং মুরমানস্ক শীতকালে প্রায় 40 দিন সূর্য দেখা দেয় না। ঠান্ডা এতটাই বেশি যে মানুষের জীবনযাপন পুরো বদলে যায়। নাম্বার 3, ফিনল্যান্ড। তৃতীয় দেশ ফিনল্যান্ড। দেশের উত্তরাংশ ল্যাপল্যান্ডে শীতের কয়েক সপ্তাহ সূর্য ওঠে না। তবে অবাক করার মতো ব্যাপার হলো এই অন্ধকারেই তারা উপভোগ করে অরোরা বা নর্দার্ন লাইট। নাম্বার 4, সুইডেন। চতুর্থ দেশ সুইডেন। উত্তরের কিরুনা অঞ্চলে ডিসেম্বর জানুয়ারি সূর্য ওঠে না প্রায় 28 দিন, কিন্তু আবার গ্রীষ্মে পুরো 24 ঘন্টা আলোকে এ যেন অদ্ভুত এক পৃথিবী। নাম্বার 5, কানাডা। 5 নম্বর দেশ কানাডা। শীতকালে প্রায় 30 থেকে 50 দিন সূর্য ওঠে না। এই সময় মানুষ ঘরের বাইরে খুব কমই বের হয়। নাম্বার 6, যুক্তরাষ্ট্র আলাস্কা। 6 নম্বর দেশ যুক্তরাষ্ট্র। বিশেষ করে আলাস্কার শহরে এখানে প্রায় 65 দিন সূর্য ওঠে না। অন্ধকারে পুরো শহর যেন ঘুমিয়ে থাকে। তবে এখানে নর্দার্ন লাইট সবচেয়ে সুন্দর দেখা যায়। আপনি ভাবতেই পারেন এত অন্ধকার কেন? কারণ হলো পৃথিবীর 23.5 ডিগ্রি অক্ষীয় ঝোঁক। এই ঝোঁকের কারণে শীতকালে উত্তর বা দক্ষিণ মেরু সূর্যের বিপরীত দিকে থাকে, ফলে সূর্য ওঠেই না। তাহলে এটাই ছিল বিশ্বের সেই 6টি দেশ যেখানে বছরের কিছু সময় দিনই হয় না। আপনি কি কখনো এমন জায়গায় যেতে চান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।